আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে প্রকৃত জেহাদ বা জিহাদ কি, এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। রুমির মতে প্রকৃত জেহাদ বা জিহাদ মানে বাইরের শত্রুর বিরুদ্ধে যুদ্ধ নয়, বরং নিজের ভেতরের শত্রুর বিরুদ্ধে যুদ্ধ। মানে নিজের অহংকার, লোভ, হিংসা, ক্রোধ, ঈর্ষা, মোহ ইত্যাদি দুর্বলতা ও প্রবৃত্তির বিরুদ্ধে প্রতিদিনের এক নীরব কঠিন সংগ্রাম। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, তুমি যদি কারোর উপর জয়ী হও সেটা বাহ্যিক জয়, কিন্তু যদি তুমি নিজের উপর জয়ী হও সেটাই প্রকৃত জয়। এই কথার মধ্যেই প্রকৃত জেহাদের সারমর্ম লুকিয়ে আছে। রুমির মতে মানুষ সবসময় বাইরের দোষ খুঁজে বেড়ায়, কিন্তু আসল সমস্যাটা নিজের মধ্যেই লুকিয়ে থাকে। একজন মানুষ যখন নিজের ভেতরের দুঃশক্তিগুলোকে চিনে ফেলতে পারে, তখন থেকেই তার আধ্যাত্মিক জেহাদ শুরু হয়। উদাহরণ দিয়ে সহজ ব্যাখ্যা বর্তমান জীবনের প্রেক্ষাপটে। ১. অহংকারের বিরুদ্ধে জেহাদ। ধরো তুমি অফিসে ভালো কাজ করছো, কিন্তু বস তোমার প্রশংসা করলো না। তখন তোমার ভেতরে রাগ হলো, অহং জাগলো, আমি এত কিছু করলাম তাও আমার কেউ কদর করলো না। রুমি বলতেন, এই মুহূর্তে যদি তুমি নিজেকে শান্ত রাখতে পারো, বুঝতে পারো যে প্রশংসা আসল উদ্দেশ্য নয়, তবে তুমি নিজের অহংকারের বিরুদ্ধে জেহাদ করছো। ২. লোভের বিরুদ্ধে জেহাদ। ধরো তুমি দেখলে তোমার সহকর্মী বেশি বেতন পাচ্ছে বা কেউ লটারি জিতেছে, তখন তোমার মনেও ইচ্ছা হলো সহজেই ধনী হতে। তখন যদি তুমি নিজেকে বোঝাও যে আমি আমার সততার পথে চলব, অল্পেই তুষ্ট থাকব, তাহলে তুমি লোভের বিরুদ্ধে জেহাদ করছো। ৩. ক্রোধের বিরুদ্ধে জেহাদ। ধরো রাস্তায় কেউ তোমাকে খারাপ কথা বলল, যদি তুমি তাকে উত্তর না দিয়ে চুপ করে নিজের মন শান্ত রাখো, সেটাই রুমির ভাষায় এক ধরনের জেহাদ। রুমি বলেন, তুমি প্রতিদিন সকালে ওঠার পর তোমার ভেতরের পশুর বিরুদ্ধে যুদ্ধ করো, সেটাই তোমার সবথেকে বড় যুদ্ধ। এই যুদ্ধেই তুমি ধীরে ধীরে পরিণত হবে এক বিশুদ্ধ আত্মায়, একজন সত্যিকারের মানবপ্রেমী ও আত্মদর্শী ব্যক্তিতে। রুমির জেহাদ আসলে আত্মশুদ্ধির রাস্তা, যেখানে অস্ত্র নয়, দরকার ধৈর্য, প্রেম, ক্ষমাশীলতা আর আত্মজ্ঞান। রুমির মতে প্রকৃত জেহাদ হলো নিজের ভেতরে অন্ধকার, মানে কুপ্রবৃত্তি, মোহমায়া, কামনা, অহংকার, লোভ, রাগ, হিংসা ইত্যাদির বিরুদ্ধে এক নীরব ও ধৈর্যশীল সংগ্রাম।
এই জেহাদ বাইরের কারোর বিরুদ্ধে নয়, এটি একেবারে নিজের আত্মার গভীরতম স্তরে ঘটে। রুমির দৃষ্টিতে এই আত্মিক লড়াই মানুষের প্রকৃত উন্নতির পথ। রুমির দার্শনিক দৃষ্টিভঙ্গি। রুমি মনে করতেন, তুমি যদি পৃথিবী জয় করো কিন্তু নিজের মন জয় করতে না পারো, তবে সেই জয় শুধুই মায়া। তিনি বলেন, সত্যিকার জেহাদ হলো নিজের অসত্য প্রবৃত্তিগুলোর উপর জয় লাভ করা। রুমির দর্শনে মানুষ দুটি অংশে বিভক্ত। এক, নফস বা অশুদ্ধ আত্মা বা ভোগপ্রবণ স্বভাব। দুই, রুহ, বিশুদ্ধ আত্মা ও ঈশ্বরীয় অংশ। জীবনের প্রকৃত উদ্দেশ্য হল নফসকে নিমন্ত্রণ করে রুহকে জাগ্রত করা। এটাই আধ্যাত্মিক জেহাদ। বর্তমান জীবনের বাস্তব উদাহরণ সহ ব্যাখ্যা। এক, মনের ক্রোধ ও প্রতিশোধ প্রবণতার বিরুদ্ধে জেহাদ। একজন সহকর্মী তোমাকে অন্যদের সামনে অপমান করলো, তখন তুমি চাইলেই তাকে জবাব দিয়ে অপমান করতে পারো, কিন্তু তুমি যদি নিজের রাগকে সংযত করে শান্তভাবে থাকো, নিজেকে বোঝাও ওর আচরণ আমার মানসিক শান্তি নষ্ট করতে পারবে না, তবে সেটাই হলো প্রকৃত জেহাদ। দুই, ভোগের লালসার বিরুদ্ধে জেহাদ। সবাই নতুন মোবাইল, দামি পোশাক, গাড়ি কিনছে দেখে তোমার মধ্যেও এক ধরনের অস্থিরতা আসবে, আমারও চাই। কিন্তু তুমি যদি নিজেকে প্রশ্ন করো, এগুলো কি সত্যি আমার প্রয়োজন নাকি শুধু লোভ, এবং শেষে সিদ্ধান্ত নাও সংযমের, তবে সেটাই হলো প্রকৃত জেহাদ। তিন, অহংকার ও আত্মপ্রশংসার বিরুদ্ধে জেহাদ। তুমি ভালো কিছু করছো, মানুষ তোমার প্রশংসা করছে, তখন তোমার মনে হলো আমি সবার চেয়ে ভালো। এই অহংকার আসা খুব স্বাভাবিক। কিন্তু তুমি যদি সেই মুহূর্তে নিজেকে নম্র রাখো, মনে করো এই সাফল্য ঈশ্বরের কৃপা, আমি শুধু মাধ্যম, তবে সেইটাই হলো জেহাদ। রুমির গুরুত্বপূর্ণ বক্তব্য, তুমি সেই তরোয়াল হও যা নিজের হাতল কেটে ফেলে অহংকারকে ধ্বংস করে। প্রেমের জেহাদে রক্ত ঝরে না, অহংকার ঝরে। রুমির দৃষ্টিতে জেহাদ মানে কাউকে আঘাত করা নয়, বরং নিজের আত্মাকে শুদ্ধ করা। এই জেহাদে রক্ত ঝরে না, ঝরে নিজের ভেতরের অন্ধকার। এখানে অস্ত্র নয়, প্রয়োজন চেতনা, ধৈর্য, দয়া ও আত্মজ্ঞান। এটাই রুমির জেহাদ, এক নীরব গভীর আত্মিক পথ। আজকের আলোচনা এখানেই শেষ হলো।